আজকের ভিডিওতে দেখাবো আমি কিভাবে কাচ্চি বিরিয়ানি রান্না করলাম বাসায়। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। কাচ্চি বিরিয়ানি রান্না করার জন্য প্রথমেই আমি অনেকগুলা পেঁয়াজের বেরেস্তা করে নিতেছি। আমি আর কখনোই রান্না করি নাই, আজকে প্রথমবার কাচ্চি বিরিয়ানি রান্না করব। অনেক তো কিনে খাওয়া হয়েছে, এখন একটু রান্না করে দেখি কেমন হয়। তো আপনারা আমার সাথে থাকেন, দেখতে থাকেন কেমন হইল আর বাসার সবাই খেয়ে কি বলল। বেরেস্তা হয়ে গেছে, তারপরে আমি ওই তেলের মধ্যেই আলুগুলো ভেজে নিতেছি একটু হলুদ দিয়ে। যেহেতু আমার বাসায় জর্দার রং নাই বা কোনো ফুড কালারও নাই, এই জন্য হলুদ দিয়েই ভেজে নিছি। আর কাচ্চির আলুটাই আসলে মেইন, এটা আমরা সবাই জানি কত মজা হয়। এখানে দুই কেজি পরিমাণ মাংস ধুয়ে একদম পাতিলে দিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ অনেকগুলা আর কিছু কাঁচামরিচ, আদা রসুনের পেস্ট, কাঠবাদাম বাটা। এইভাবে একে একে আমি সবগুলা মশলাই দিয়ে দিব। লবণ, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়েছিলাম আমি। আজ তো কোনো গরম মশলা দেইনি। আর এটাতে আমি কোনো পানি ইউজ করিনি, সম্পূর্ণটা আর কি দুধ দিয়ে রান্না করা হয়েছিল। আমি এখানে লিকুইড দুধ ইউজ করছি আর লেবুর রসও দিয়ে দিছিলাম। পেঁয়াজ বেরেস্তা করার পরে যে তেলটা ছিল আলু ভাজার পরে ওই তেলগুলাই দিয়ে দিছি। এই তো আমি এখানে আধা কেজি দুধ দিয়েছিলাম।
এখন এটা ভালো করে আর কি হাত দিয়ে মেখে নিব। ম্যারিনেট করে আসলে এক দেড় ঘন্টা রাখতে পারলে খুবই ভালো হয়। আমার কাছে এতটা বেশি সময় ছিল না, তাই আমি বেশিক্ষণ রাখতে পারিনি, পনেরো বিশ মিনিটের মতো রাখছিলাম। তারপরে এটা চুলায় বসায় দিয়ে তারপরে আমি চালগুলা আর কি ধুয়ে নিতেছিলাম। চাল ধুয়ে চালগুলা সিদ্ধ করে নেব সেভেন্টি পার্সেন্টের মতো। চালগুলো আসলে আমি নামিয়ে নিছিলাম। তারপরে তো মাংসটাও প্রায় হয়ে আসছে। এখন এটা একটু নেড়ে চেড়ে এটার মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব, যাতে আলুগুলো আর একটু সিদ্ধ হয়ে যায়। তারপরে এই তো বিরিয়ানির মশলার প্যাকেটটা দিয়ে দিচ্ছি। গুঁড়া মশলা আমি পুরোটাই দিয়ে দিছি। আর এখানে আসলে দুইটা প্যাকেট থাকে, একটার মধ্যে আস্ত গরম মশলা থাকে, ওইখান থেকে অল্প একটু দিছি, যেহেতু আমি আগে অনেকগুলো গরম মশলার গুঁড়া দিয়ে দিছি এই জন্য। আর একটু আর কি ঝোলটা আর একটু শুকিয়ে নিব। মাংসটা রান্না হয়ে গেছে। এখন আমি উপর থেকে কিছু বেরেস্তা দিয়ে দিছি। বেরেস্তাটা দিয়ে চুলা বন্ধ করে আমি পাতিলটা নামিয়ে নিছি। এখন চালগুলা দিয়ে সাজায় দিব, আর বেরেস্তাগুলা একটু নাড়ে নাইড়া চাইরা একসাথে করে নিতেছি। এত সুন্দর স্মেল বের হয়েছিল মাংসটার, মনে হইতেছিল আসলে খেয়ে ফেলি। যাক, তারপরে তো চালগুলা আসলে ভাতগুলা দিয়ে দিলাম। ভাতগুলো আমি সেভেন্টি পার্সেন্টের মতো সিদ্ধ করছিলাম, আর তারপরে এখানে দিয়ে দিছি সবগুলাই। ঢেলে অনেক গরম ছিল তাই হাত দিয়ে একেবারে ঢেলে দিছি সবগুলা। এখন সমান করে দিব সুন্দর করে। আর আমার বাসায় যা ছিল আসলে তাই দিয়ে আমি রান্না করছি। এখানে হয়তো অনেক কিছু বাদ পড়ছে, অনেক এক্সপার্ট আপুরা বুঝতে পারবেন। এই তো বাকি বেরেস্তাগুলা দিয়ে এখন আমি এটার মধ্যে অনেকগুলা ঘি দিয়ে দিব। তারপরেও একটা জিনিস দিতে ভুলে গেছিলাম, কাঁচামরিচ। কাঁচামরিচটা দিতে ভুলে গেছিলাম। ঘি দিয়ে এটা আমি আটা দিয়ে সিল করে আসলে দমে রেখে দিছিলাম এক দেড় ঘন্টার মতো।
এক থেকে দেড় ঘন্টা এটা আমি দমে বসায় রাখবো। এখন আমার বাসায় একটা পুরাতন তাওয়া আছে, যেটার মধ্যে আসলে কোনো কাজ করা হয় না। এটার মধ্যে আমি সবসময় পোলাও বা বিরিয়ানি রান্না করলে দমে দিই। এটা আমি একদম ফুল হিট করে নিয়ে তারপর এটার মধ্যে একটা কি বলে এটার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে তারপরে বসায় দিছিলাম। যাই হোক, অনেকক্ষণ পরে দেড় ঘন্টার মতো পরে এটার মুখটা খোলা হয়েছিল। যেহেতু প্রথমবার আসলে অনেক এক্সাইটেড ছিলাম। আর এটার টেস্ট আসলে অনেক ভালো হয়েছিল। আমি যতটুকু আশা করছিলাম তার থেকে তিন গুণ বেশি ভালো হয়েছিল। সবাই অনেক পছন্দ করছিল। কিন্তু চালটা আরেকটু আর কি সিদ্ধ হইতো, আমার মনে হয় নাইনটি ফাইভ পার্সেন্ট সিদ্ধ হয়েছে। আর একটু হলে আরও বেশি ভালো হইতো। তবে খাওয়া গেছে, অনেক মজা হয়েছিল, সবাই প্রশংসা করছে। আমার হাজব্যান্ড যে কিনা কোনো কিছু রান্না করলে সহজে আসলে প্রশংসা করে না, তার পছন্দ হয় না, খুঁত খুঁতানি একটু টাইপের, সেও অনেক পছন্দ করছে, বলছে অনেক মজা হয়েছে, প্রথমবার রান্না করে খাওয়াইছো। আসলে প্রশংসা করলে সবাই কোনো কিছু রান্না করলে পছন্দ করলে নিজের কাছেও ভালো লাগে, আমার কাছেও ভালো লাগছিল। একদম রেস্টুরেন্টের মতো একটা সেন্ট আসছিল, টেস্টটাও সেই রকমই ছিল।